ভাই ও বোনেরা, কখনো কি এমন রাত গেছে আপনার জীবনে যখন চারদিক নিস্তব্ধ, সবাই ঘুমাচ্ছে, অথচ আপনার বুক ফেটে কান্না আসছে? মনে হচ্ছে আপনি একা, কেউ বুঝতে পারছে না, আপনি বলার মতো কাউকে পাচ্ছেন না। কিন্তু সেই মুহূর্তে একজন আপনাকে শুনছিলেন, তিনি হলেন আল্লাহ রাব্বুল আলামিন। এক যুবক ছিল, নাম ইউসুফ। মানুষ তাকে হাসি খুশি ভাবত, কিন্তু অন্তরে সে ছিল ভীষণ ভাঙা। চাকরির পরীক্ষায় বারবার ব্যর্থ, পরিবারে ঝগড়া, প্রিয়জনের অবহেলা, বন্ধুরা তাকে গুরুত্ব দিত না। প্রতিদিন সে মানুষের সামনে হাসত, কিন্তু রাতে একা হয়ে কাঁদত। এক রাতে তার মন এতটাই ভারী হল যে সে আল্লাহর দিকে ফিরল। সে বলল, হে আল্লাহ, আমি কারো কাছে কিছু বলতে পারি না, তুমি কি আমাকে শুনছ? সেই রাতে তার মনে পড়ল কোরআনের আয়াত, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের সাড়া দেব। সূরা গাফির চল্লিশ নম্বর আয়াত। আরেকটা আয়াত, আমি আমার বান্দার ডাকে সাড়া দেই যখন সে আমাকে ডাকে। সূরা বাকারা দুই নম্বরের একশো ছিয়াশি নম্বর আয়াত। ইউসুফ মনে মনে বলল, তাহলে আমি একা নই, আমার প্রতিটি কান্না আল্লাহ শুনছেন। সে সিজদায় লুটিয়ে পড়ল, অশ্রু ঝরালো আর শুধু বলল, হে আল্লাহ, তুমি থাকলেই আমি যথেষ্ট। কষ্টের পরীক্ষা। ইউসুফের কষ্ট সাথে সাথে শেষ হয়নি, বরং কয়েকদিন পর সে আরও বিপদে পড়ল। বন্ধুর কাছ থেকে প্রতারণা, ঘরে অভাব, মানুষের উপহাস। তবুও সে দমে গেল না। প্রতিটি রাতে কান্নার মাঝে বলতো, হে আল্লাহ, আমি জানি তুমি পরীক্ষা নিচ্ছ, আমি ধৈর্য ধরব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের অবস্থা আশ্চর্যজনক, তার প্রতিটি অবস্থা তার জন্য কল্যাণকর। মুসলিম। ইউসুফ সেই কথায় ভরসা পেল। একদিন হঠাৎ ফোন এলো। এক পুরনো বন্ধু বলল, ইউসুফ, একটা চাকরির সুযোগ আছে, তুমি চেষ্টা করো। সে আবেদন করল, ইন্টারভিউ দিল আর আল্লাহর রহমতে চাকরি পেয়ে গেল। ইউসুফ বুঝল, সেই রাতগুলোতে যখন আমি কেঁদেছিলাম কেউ জানত না, কিন্তু আকাশের মালিক জানতেন, তাই তিনি দরজা খুলে দিলেন। এক সাহাবীর কাহিনী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক সাহাবী বললেন, হে আল্লাহর রাসূল, আল্লাহ কি সত্যি আমাদের কান্না শুনেন? রাসূল বললেন, আল্লাহ তোমাদের অন্তরের ফিসফিসানিও শোনেন। আবার এক মহিলা কোরআনের ইতিহাসে আছেন, তিনি স্বামীর সাথে ঝগড়ার অভিযোগ নিয়ে রসুলের কাছে আসেন। তার কান্না আল্লাহ শুনলেন, সাথে সাথে আয়াত নাজিল হল, আল্লাহ শুনেছেন সেই মহিলার কথা যে তোমার স্বামীর ব্যাপারে অভিযোগ করছে। সূরা মুজাদিলা আটান্ন নম্বর আয়াত। এগুলো প্রমাণ করে আল্লাহ কখনো বান্দার কান্না অগ্রাহ্য করেন না। ভাই ও বোনেরা, এই গল্প থেকে আমরা কি শিখি? মানুষ না শুনলেও আল্লাহ প্রতিটি কান্না শুনেন। রাতের নিস্তব্ধতাই হল আল্লাহর কাছে সবচেয়ে কাছে যাওয়ার সময়। দুয়া কখনোই বৃথা যায় না, হয় সাথে সাথে কবুল হয়, নয়তো ভবিষ্যতের জন্য জমা থাকে, নয়তো বিপদ থেকে রক্ষা করে।
মনে রাখবেন, যে রাতগুলোতে আপনি ভেবেছিলেন আপনি একা, আসলে আপনি একা ছিলেন না, কারণ আল্লাহ তখনও আপনার সাথে ছিলেন। শেষে বলি, আজ রাতে যখন ঘুমাতে যাবেন, সিজদায় একটু কেঁদে নিন, হয়তো সেই অশ্রু আসমানের দরজা খুলে দেবে।